আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের non Major physics 2 থেকে একটি গুরুত্বপূর্ণ থিওরি হচ্ছে karno ইঞ্জিনের দক্ষতার রাশিমালা নির্ণয়। তো প্রথম অংশ আমরা জেনে নেই হচ্ছে এই karno ইঞ্জিনের দক্ষতার রাশিমালা বলতে আমরা কি বুঝি এবং কিভাবে নির্ণয় করব। অর্থাৎ আমরা হচ্ছে এই যে একটি karno ইঞ্জিন, এর হচ্ছে এই যে এ বি এবং হচ্ছে সি ডি, এটা হচ্ছে সমস্ত প্রক্রিয়া, এবং এই দিক বরাবর বি সি এবং হচ্ছে ডি এ, এটা হচ্ছে রুদ্রতাপী প্রক্রিয়া। তো প্রথম অংশে আমরা হচ্ছে karno ইঞ্জিনের কর্মদক্ষতা হচ্ছে এই যে ইটা, এই ইটার মান সমীকরণ আকারে ধরে নিব। তারপর হচ্ছে সমস্ত প্রক্রিয়া থেকে আমরা হচ্ছে কিউ এর মান বের করব। তার পরিবর্তে হচ্ছে এই রুদ্রতাপীয় অংশ থেকে আমরা হচ্ছে আয়তন ভি এর মান বের করব। পরবর্তীতে কিউ এবং ভি এর মান আমরা হচ্ছে এই ইটার যে আমরা মান এক নং সমীকরণ ধরে নিব, সেই অংশ বসিয়ে দিলে আমরা হচ্ছে ইঞ্জিনের দক্ষতা পাবো। এই দক্ষতা থেকে হচ্ছে মূলত আমরা ইঞ্জিনের এই দক্ষতার রাশিমালা নির্ণয় করবো। আশা করি এই সংক্ষিপ্ত অংশ বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবেন। তো সমাধান অংশে এখানে বলা আছে পুরো ইঞ্জিন মোট যে পরিমাণ তাপকে কাজে পরিণত করে এবং ইঞ্জিন তাপ উৎস থেকে যে পরিমাণ তাপ গ্রহণ করে, অর্থাৎ আমরা ধরে নিলাম এটা একটা সিস্টেম বা হচ্ছে একটা ইঞ্জিন। এই ইঞ্জিনে যে পরিমাণ একটি তাপ থাকবে, এই তাপকে যে পরিমাণ কাজে লাগাবে এবং এই ইঞ্জিন হচ্ছে তার তাপীয় উৎস থেকে যে পরিমাণ তাপ হচ্ছে গ্রহণ করবে তার অনুপাত, অর্থাৎ এই দুইটির অনুপাতকে বলা হয়েছে ইঞ্জিনের কর্মদক্ষতা। অতএব ইঞ্জিনের কর্মদক্ষতা সমান সমান আমরা জানি এটা দ্বারা প্রকাশ করা হয়। তো এর প্রথম অংশে থাকবে হচ্ছে এই যে কার্যে পরিণত হওয়া তাপের, অর্থাৎ আমরা ধরলাম এই যে Q1 থেকে যে পরিণত হয় Q2, Q1 থেকে এটা হচ্ছে কাজ করতে করতে Q2 পর্যন্ত গেল। এখন এই যে Q1 থেকে Q2 পর্যন্ত পরিণত হওয়ার এই যে পরিণত হয়েছে এই তাপের পরিমাণ যা হবে, অর্থাৎ এই মধ্যকার যে তাপের পরিমাণ হবে তা হচ্ছে এখানে এই যে কার্যে পরিণত হওয়া তাপের পরিমাণ, এবং নিচে থাকবে তাপ উৎস, অর্থাৎ যেই উৎস থেকে হচ্ছে এই তাপটা উৎপন্ন হবে সেই উৎস থেকে শোষিত তাপ, অর্থাৎ এই উৎস হতে কতটুকু তাপ এখানে শোষণ করে তার পরিমাণ হবে নিচে। তো এই সমান সমান আমরা লিখতে পারি এখানে আমরা জানি উৎস থেকে তাপ শুরু হয় হচ্ছে Q1 এবং কার্যে পরিণত হয় আমরা কি জানি Q1 থেকে Q2, তাহলে আমরা লিখবো হচ্ছে Q1 minus হচ্ছে Q2। এখন আমরা এই অংশকে দুটি অংশে বিভক্ত করতে পারি, অর্থাৎ এইভাবে একটু বড় হয়ে গেল, এটা হচ্ছে Q1 এর সাথে আমরা হচ্ছে একবার দিতে পারি Q1 এবং Q1 সাথে আমরা একবার দিতে পারি হচ্ছে Q2। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এই মাইনাসটা এখানে এসেছে এবং Q1 Q1 কাটা দিলে আমরা শুধুমাত্র 1 পাই। তাহলে এই ক্ষেত্রে সম্পূর্ণ অংশ আমরা লিখতে পারি 1 মাইনাস ওপর হবে Q2, নিচে হচ্ছে Q1। এটা সমান সমান আমরা এই অংশ পেলাম, এটাকে আমরা হচ্ছে ইকুয়েশন নাম্বার 1 ধরে নিব। এখন আমরা এই যে karno ইঞ্জিন এখানে আমরা অঙ্কন করে নিয়েছি, এই karno ইঞ্জিনের এই দিক বরাবর হচ্ছে আয়তন কাজ করে অর্থাৎ ভি, এবং এই উপরের দিক বরাবর হচ্ছে পি চাপ কাজ করে। তো এখানে সমোষ্ণ প্রক্রিয়া হচ্ছে এই যে এ থেকে বিতে যায় এবং হচ্ছে এই যে সি অর্থাৎ ডি, এই সমোষ্ণ এই দুটি হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, এবং বি থেকে সিতে যায় এবং ডি থেকে এতে যায়, এটা হচ্ছে রুদ্রতাপ প্রক্রিয়া। তো এ বি এর ক্ষেত্রে চাপ P1, আয়তন হচ্ছে B1, B এর ক্ষেত্রে চাপ P2 এবং এর ক্ষেত্রে আয়তন V2, C এর ক্ষেত্রে চাপ P3 এবং আয়তন হচ্ছে V3, এবং ডি এর ক্ষেত্রে চাপ P4 এবং আয়তন হচ্ছে V4। এবং এই ক্ষেত্রে এখানে শোষিত তাপ হবে Q1 আমরা জানি, এবং এই ক্ষেত্রে হবে Q2। আবার যদি এবং এই ক্ষেত্রে তাপমাত্রা হবে T1, অর্থাৎ এই ক্ষেত্রে তাপমাত্রা হবে T2 আমরা ধরে নিলাম, অর্থাৎ এই ক্ষেত্রে T1, এই ক্ষেত্রে T2। এই ক্ষেত্রে কাজ হবে এখানে হবে W1, এই ক্ষেত্রে হবে W2, এই ক্ষেত্রে হবে W3 এবং এই ক্ষেত্রে হবে W4। এই অংশগুলো হচ্ছে আমাদের ক্যালকুলেশনে লাগবে, তাই আমি হচ্ছে প্রথম অংশ আপনাদের বুঝিয়ে দিলাম। এখন যেহেতু প্রথম ক্ষেত্রে আমরা হচ্ছে এই সমোষ্ণ প্রক্রিয়ার কিউ অর্থাৎ এই যে কিউ তাপ, এই তাপ নির্ণয় করব, তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং প্রথম হচ্ছে আমরা এইটুকু নিব, এখানে সি থেকে ডিতে চলে যাচ্ছে হচ্ছে Q2, তাহলে আমরা নিব হচ্ছে Q2, আর এইখানে হচ্ছে Q1, উপরের ক্ষেত্রে হবে Q1 সমান সমান এইখানে যখন আমরা কি Q2 নিচ্ছি, এখানে ডাব্লিউর পরিমাণ ছিল W2, অর্থাৎ কাজ নিব, তাহলে এখানে আমরা লিখতে পারি W2, আর এই Q1-এর ক্ষেত্রে এখানে 1 হবে, আর নিচেরটা উপরটা হবে 2, নিচেরটা 1। এই ওয়ানের ক্ষেত্রে আমার কাজের পরিমাণ হচ্ছে W1, তাহলে আমরা দিয়ে দিলাম W1। এবং আমরা আরেকটি কি জানি, সমোষ্ণ প্রসারণে কৃত কাজের পরিমাণ আমরা জানি, আমি লিখে দিচ্ছি হচ্ছে সমোষ্ণ প্রসারণে কৃত কাজের পরিমাণ, কৃত কাজের পরিমাণ সমান সমান আমরা ইতিপূর্বে জানি R T ln V1 by হচ্ছে V2। এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণে কৃত কাজের পরিমাণ আমরা ইতিপূর্বে ক্লাস থেকে জানি। আমরা হচ্ছে মূলত এখানে এই হচ্ছে সমোষ্ণ রেখা, এটা হচ্ছে সমোষ্ণ রেখা, এই দুটি সমোষ্ণ রেখা নিয়ে কাজ করছি। তাহলে এই যে কৃত কাজ, এখানে কাজ ডাব্লিউ এবং এখানে ছিল ডাব্লিউ, এই ডাব্লিউ সমান সমান আমরা লিখতে পারি, অর্থাৎ এখানে যখন W2 ছিল, অর্থাৎ এই 2 এর ক্ষেত্রে আমরা কি করব, এখানে 2 এর ক্ষেত্রে এখানে টি এর পরিমাণ হবে T2 এবং বি এর ক্ষেত্রে কি পরিমাণ হবে, এখানে ভি, এখানে কি V3 থেকে কিন্তু V4-এ যাচ্ছে, তাহলে আমরা লিখতে পারি এখানে V3 থেকে V4, অর্থাৎ আমি এখানে লিখে বুঝিয়ে দিচ্ছি, এখানে হবে আর এবং এই ক্ষেত্রে T2, অর্থাৎ এই ক্ষেত্রে নিচেরটা হবে T2, যেহেতু W2 আমরা উপরে লিখব, তাহলে T2 এবং লন এখানে V3 থেকে কিন্তু V4-এ যাচ্ছে, তাহলে হবে আমাদের উপরে হবে V3, নিচে হবে V4। আবার যখন আমরা এই যে W1 এই ক্ষেত্রে নিব, এই ক্ষেত্রে এখানে W1, তাহলে আমাদের কি হবে T1, তাহলে আমরা লিখব এখানে আর T1 loan, এখন কি এখানে যাচ্ছে কোথা থেকে, এই যে ওপরে ছিল কি V3, টু, এই বি টু থেকে হচ্ছে এই বরাবর ভি ওয়ানের ক্ষেত্রে যাচ্ছে, তাহলে আমাদের এখানে হবে বি টু বাই হচ্ছে ভি ওয়ান। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এই অংশটুকু আমরা হচ্ছে প্রথমে এখানে যেহেতু সমোষ্ণ প্রক্রিয়ায় আমরা হচ্ছে তাপ থেকে কাজের পরিমাণ নিব, এখানে আমরা তাপ নিলাম, আমরা হচ্ছে এই যে এই অংশ কিউ টু থেকে কিউ ওয়ান নিয়ে নিয়েছি, তারপরে কিউ টু, এই কিউ টু সমান সমান আমাদের কাজের পরিমাণ ডব্লিউ টু ছিল এবং কিউ ওয়ানের ক্ষেত্রে ডব্লিউ ওয়ান ছিল, আমরা বসিয়ে দিয়েছি। এখন এই কাজ থেকে আমরা জানি সমোষ্ণ প্রসারণে কৃত কাজের পরিমাণ এই যে এইটুকু আমরা হচ্ছে জানি R T ln V one by V two. তো এখানে আর আমরা লিখলাম, যেহেতু আমাদের ডব্লিউ টু এর ক্ষেত্রে তাপমাত্রা হচ্ছে টি টু, আমরা দিয়ে দিচ্ছি টি টু লন, এই ক্ষেত্রে হচ্ছে আয়তন ভি থ্রি থেকে ভি ফোরে যাচ্ছে, তাহলে আমরা V three by V four দিয়েছি। আবার এই ক্ষেত্রে ঠিক একইভাবে আর এখানে তাপমাত্রা হচ্ছে আর ওয়ান এবং লন এখানে ভি টু থেকে যাচ্ছে ভি ওয়ানের দিকে, তাহলে আমরা লিখেছি এই অংশ। এবং এই আর এবং এই আর কিন্তু আমরা হচ্ছে কেটে দিতে পারি, তাহলে আমাদের এখানে থাকে টি টু বাই হচ্ছে টি ওয়ান, এবং এই ক্ষেত্রে আমরা এই অংশ যদি আলাদা করে নেই তাহলে হয় লন ভি থ্রি বাই হচ্ছে ভি টু বি ফোর, আর এখানে হচ্ছে লন ভি টু বাই হচ্ছে ভি ওয়ান, এই অংশ আমরা আলাদা করতে পারি। আর এখানে থাকে হচ্ছে আমাদের কিউ টু বাই হচ্ছে কিউ ওয়ান, এটাকে আমরা ইকুয়েশন নাম্বার 2 দিলাম। এটা হচ্ছে কি আমাদের এই যে আমাদের সমোষ্ণ প্রক্রিয়া এইখানে এবং এই অংশ ছিল, এই সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা হচ্ছে এই তাপের পরিমাণ নির্ণয় করেছি। এখন আমরা হচ্ছে এই যে বিসি থেকে এবং ডিএ এই অংশ বরাবর আমরা রুদ্রতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আয়তন নির্ণয় করব। এখন আমরা প্রথমে বিসি রুদ্রতাপ রেখা হতে পাওয়া যায়, রুদ্রতাপ রেখা হতে পাওয়া যায়। আমরা কি পাই এই ক্ষেত্রে, এখানে তাপমাত্রা যখন বি থেকে সিতে যায় তখন কি প্রথম ক্ষেত্রে হয় বি এবং আয়তন এইখানে কি ছিল বি টু। তাহলে আমরা রুদ্রতাপের ক্ষেত্রে রুদ্রতাপের সূত্র হতে আমরা জানি এখানে থাকবে টি ওয়ান, এখানে থাকবে ভি ওয়ান। রুদ্রতাপের ক্ষেত্রে আমরা এরকম সূত্র জানি টি বি হচ্ছে গামা মাইনাস ওয়ান, এই যে মান সমান সমান হচ্ছে জিরো বা হচ্ছে ধ্রুবক, এই মান সমান সমান আমরা লিখবো এখানে এই প্রথম ক্ষেত্রে যেহেতু এখানে টি ওয়ান তাপমাত্রা এবং আয়তন হচ্ছে ভি ওয়ান ভি টু, তাহলে ভি টু আর এখানে থাকবে গামা মাইনাস ওয়ান সমান সমান, এবং এই সি এর ক্ষেত্রে আমরা কি পাই এখানে হচ্ছে তাপমাত্রা টি টু এবং আয়তন হচ্ছে V three, T two V three gamma minus হচ্ছে ওয়ান। এখন আমরা ক্যালকুলেশন করলে কি পাই, অর্থাৎ এই যে এখানে টি, এখানে আমরা এই আকারে নিব মূলত, যেহেতু এখানে টি টু উপর আছে আমরা টি টুর এই পাশে নিয়ে আসবো, তাহলে হয় টি টু আর এখানে হয় টি ওয়ান সমান সমান, এখানে আমরা কি লিখতে পারি, এখানে থাকবে হচ্ছে আমাদের উপরে আমরা লিখলাম গামা মাইনাস ওয়ান, অর্থাৎ একবারে লিখে দিলাম। আর এই অংশে থাকে উপরে থাকবে এই যে বি থ্রি, বি থ্রি আর নিচে থাকে হচ্ছে এই পাশে নিয়ে আসবো বি এখানে থাকে B3 আর এখানে নিয়ে আসবো হচ্ছে B2, আর ওপরে থাকে হচ্ছে গামা মাইনাস ওয়ান। এখন উভয় পক্ষ থেকে আমি গামা মাইনাস ওয়ান বাদ দিয়ে দিব, তাহলে আমার থাকে T2 by হচ্ছে T1 সমান সমান B3 B2। এই অংশকে আমরা হচ্ছে ইকুয়েশন নাম্বার 3 দিয়ে দিব। BC রেখার রুদ্রতাপীয় তাপমাত্রা এবং হচ্ছে আয়তন নির্ণয় করা শেষ। আমরা হচ্ছে এখন এই যে ডি এবং এ রেখা, এই রুদ্রতাপীয় রেখার ক্ষেত্রে নির্ণয় করব একইভাবে। এই ডি এ এখন আমরা লিখব হচ্ছে অনুরূপভাবে ডি এ রুদ্রতাপ রেখা হতে পাই বা লেখা হতে পাই, এই ক্ষেত্রে আমরা কি পাই, এখানে ডি এর ক্ষেত্রে তাপমাত্রা হচ্ছে T2 এবং এখানে আয়তন হচ্ছে V4, অর্থাৎ V4, আর এর উপর থাকবে গামা মাইনাস ওয়ান সমান সমান। এখন এর ক্ষেত্রে আমাদের তাপমাত্রা হবে T1 এবং আয়তন হবে V1, তাহলে লিখলাম V1, উপরে থাকবে গামা মাইনাস ওয়ান। এখন আমরা কি করব, এই T2 উপরে রেখে T1 এই পাশে নিয়ে আসবো, তাহলে থাকে T2 by হচ্ছে T1, উপরে থাকবে আমার হচ্ছে গামা মাইনাস ওয়ান সমান সমান এখানে থাকবে উপরে V1, আর এই ফোর এই পাশে নিয়ে আসবো V4, আর উপরে আমার হবে গামা মাইনাস ওয়ান। এখন আমরা উভয় পক্ষ থেকে হচ্ছে এই গামা মাইনাস ওয়ান বাদ দিতে পারি, তাহলে আমার থাকে T2 by হচ্ছে T1 সমান সমান এখান থেকে V1 ভাগ হচ্ছে V4। ইতিপূর্বে আমরা হচ্ছে যখন বি থেকে সি বরাবর রুদ্রতাপ রেখা নির্ণয় করেছিলাম তখন আমরা কি 3 নং সমীকরণ দিয়েছিলাম, এটা আমরা হচ্ছে 4 নং সমীকরণ দিয়ে দিব। 4 নং সমীকরণ দিয়ে দিয়েছি। যেহেতু রুদ্রতাপীয় অংশ থেকে আমরা হচ্ছে আয়তন নির্ণয় করব, তাহলে আমরা এখন এই যে 3 নং ছিল এবং এই 4 নং থেকে আমরা এই যে আয়তন নিয়ে পাই, অর্থাৎ এই সম্পূর্ণ, অর্থাৎ এই দুই সমীকরণ থেকে আমরা পাই, এখানে 3 নং সমীকরণ এটা ছিল এবং এটা হচ্ছে 4 নং সমীকরণ, তাহলে 3 এবং 4 হতে আমি পাই, 3 ও 4 হতে পাই। যেহেতু আমরা হচ্ছে আয়তন নিয়ে কাজ করব, তাহলে হচ্ছে প্রথম অংশে এটা হচ্ছে B3 by B2 সমান সমান এখানে B1 by হচ্ছে B4। আমরা যদি আড়াআড়ি গুণ করে পাই এখানে B1 by হচ্ছে B2 সমান সমান এখানে পাই B3 by B4। এটা হচ্ছে আমরা 5 নাম্বার সমীকরণ দিয়ে দিলাম। এখন আমরা কি করব, 5 ও এখানে আমার হচ্ছে এই B1 B2 আমরা উপরে নিব এবং B1 আমাদের থাকবে হচ্ছে নিচে। এই অংশ আমরা হচ্ছে 5 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে এই 5 নংয়ের মান আমরা হচ্ছে এই 2 নং সমীকরণ ধরেছিলাম, এই যে এই অংশে এখানে আমরা এই অংশ বসিয়ে দিব। খেয়াল করুন এখানে আমরা হচ্ছে B2 by B1 সমান সমান B3 by B4 পেয়েছি। তো এখানে এই যে B2 by B1 এর পরিবর্তে হচ্ছে B3 by B4 আমরা বসিয়ে দিব। এখন আমরা লিখব 5 নং সমীকরণ এর মান 2 নং এ বসিয়ে পাই।
যখন আমরা 2 নংয়ে বসিয়ে দেব, 2 নং আমাদের ছিল হচ্ছে Q2 by Q1 সমান সমান উপরে ছিল T2 by হচ্ছে T1, আর এখানে ছিল লন B3 by B4, নিচে ছিল হচ্ছে লন, এখানে ছিল B2 by B1। আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে মানটা এখন বসাবো। এখানে আমরা কি পাই, এই যে B2 by B1 সমান সমান B3 by B4 পাই। তাহলে এই ক্ষেত্রে আমরা বসিয়ে দিতে পারি T2 by হচ্ছে T1, যখন এই অংশে বসাবো তাহলে থাকে B3 by B4, এখানে লন, আর উপর ছিল লন B3 by B4। এই অংশ এই অংশ কাটাকাটি করলে আমরা টোটাল অংশ থেকে পাই Q2 by হচ্ছে Q1 সমান সমান এখানে থাকে T2 by T1। এই অংশকে আমরা হচ্ছে 6 নং সমীকরণ দিয়ে দিলাম। এখন 6 নং সমীকরণের এই আমরা মানটা পেয়েছিলাম, এই মানটা হচ্ছে আমরা এই 1 নং সমীকরণে বসিয়ে দিব। তো এখন আমরা লিখব হচ্ছে 6 নং এর মান 1 নংয়ে বসিয়ে পাই। তাহলে 1 নংয়ে আমরা যখন বসাই আমরা হচ্ছে ইটা সমান সমান ছিল 1 মাইনাস Q2 বা হচ্ছে Q1, এবং Q2 এবং Q1-এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে T2 by হচ্ছে T1, আর এখানে 1 সমান সমান ইটা, এই অংশ আমরা পাই। এখন আমরা কি করতে পারি, এই যে আমরা পেলাম এটা হচ্ছে ইঞ্জিনের দক্ষতা। মানে ইঞ্জিনের দক্ষতাকে আমরা যখন শতকরা হিসেবে প্রকাশ করব তাহলে লিখব সুতরাং ইঞ্জিনের দক্ষতাকে শতকরা হিসেবে যখন আমরা প্রকাশ করব তখন আমাদের হচ্ছে 100 দ্বারা গুণ করতে হবে। প্রকাশ করা হয় তখন আমরা কি করব, সুতরাং ইটা সমান সমান আমরা পাই 1 মাইনাস এখানে ছিল উপরে T2, নিচে হচ্ছে T1 সমান সমান হচ্ছে 100। বা এই অংশকে আমরা আরেকটু লিখতে পারি হচ্ছে এইভাবে যে নিচে T1 ওপরে থাকবে T1, যখন আমরা লসাগু করব T1 minus হচ্ছে T2 into হচ্ছে 100। এটাই হচ্ছে মূলত আমাদের karno ইঞ্জিনের দক্ষতার রাশিমালা। এখন আমরা বলতে পারি যে এই ইঞ্জিনের দক্ষতা কার্যত, অর্থাৎ যেই বস্তু কার্যত ছিল এই বস্তুর প্রকৃতির উপর নির্ভর করে, এটা শুধুমাত্র এই যে উষ্ণ বা শীতল, অর্থাৎ গরম বা ঠান্ডা, এরকম উষ্ণ বা শীতল তাপধারের মাত্রার উপর নির্ভর করে থাকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।